শীতকাল চলছে, সবজির অভাব নেই। বাঁধাকপির পকোড়া অনেকেই করে, কিন্তু আজকে আমি যেটা করলাম, না বাঁধাকপি না গাজর। আপনারা দেখেই বলবেন এটা কিসের পকোড়া। সবাইকে Amar Daily Ranna চ্যানেলে সবার আগে স্বাগত জানাচ্ছি। দেখুন, এখানে আমি অনেকগুলো সবজি নিয়ে বসে গেছি। দেখুন, প্রচণ্ড শীত পড়েছে, বাইরে রোদে বসে আজকে কাটাকুটিটা করে নিচ্ছি। এখানে অর্ধেক পরিমাণে বাঁধাকপি নিয়েছি, সবটা আমি নেব না, তাও অর্ধেকটা নিয়ে বসেছি। দুটো গাজর, ধনে পাতা আর পেঁয়াজ তিনটে নিলাম। এবার দেখুন বাঁ হাতেরটা রেখে দিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব। ওই চার ভাগের এক ভাগ বাঁধাকপি নিচ্ছি। এটাকে আমি সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নেব। যতটা মিহি করে কাটতে পারবেন ততটাই ভালো। আপনাদের যেভাবে সুবিধা সেভাবে কাটবেন। দেখুন আমি কতটা মিহি করে কেটেছি সেটাই দেখাচ্ছি আপনাদের। সবটা বাঁধাকপি আমি এভাবে কুচি কুচি করে নিয়েছি। এবার গাজরটা নিলাম। এবার গাজরটাকেও বেশ কুচি কুচি করে কেটে নেব। আমরা গ্রামের মানুষ, আমরা বটিতে অভ্যস্ত। যতটা আমরা ভালোভাবে কাটতে পারি বটিতে, ততটা আমরা ছুরিতে কাটতে পারি না, যতই যা করি না কেন। দেখুন এবার গাজরটাকেও আমি এরকমভাবেই কেটে নিলাম, একদম মিহি কুচি কুচি করে। যদি চান আপনারা গ্রেটারে গ্রেট করেও নিতে পারেন। এবার গাজরটা হয়ে গেছে, ধনে পাতাটাও মাঝখানে কেটে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিচ্ছি। দেখুন সব কিছু সবজি কিন্তু এখানে প্রায় সমানভাবেই আছে, কোনোটা একেবারে বেশি নেই। থাইরয়েডের সমস্যার কারণে বাঁধাকপি কিন্তু নিষেধ আছে। আমার ঘরে থাইরয়েডের সমস্যা আছে, সেই জন্য বাঁধাকপিটা কম খাওয়া হয়, মেনলি আমি খাই না। তারপরও দেখুন যাতে খেতে পারি, বাঁধাকপির এফেক্টটা কম থাকে, সেই জন্য সব সবজি বাড়িয়ে দিলাম। দিলাম বেশ অনেকটা পরিমাণে থেতো করা রসুন, প্রায় দুটো হবে, একটু ছোটো সাইজের। তারপরে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ। এবার এগুলো দিয়ে আমি সব সবজিকে একটু চটকে নেব। আপনারা শুধু রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনারাও তৈরি করতে পারবেন বিয়েবাড়ির স্টাইল বা রেস্টুরেন্ট স্টাইল এই পকোড়া রেসিপি। দুর্দান্ত হয় খেতে, আমি মুখে বলছি, আপনাদের হয়তো বিশ্বাস হবে না, আর আমি করে খাওয়াতে পারবো না। শুধু আপনারা একবার এইভাবে প্রসেস ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন। সবগুলো সবজিকে আমি দেখুন খুব ভালোভাবে এভাবে চটকে নিয়েছি। এভাবে চটকে নেওয়াটা খুবই প্রয়োজন। তারপর আপনারা এর মধ্যে বাকিগুলো অ্যাড করবেন, যেমন বেসন, চালের গুঁড়া, এগুলোর কথা বলছি। এভাবে আগে থেকে চটকে নিলে বেশ কিন্তু নরম হয়ে যায় আর জলটাও বেরিয়ে যায়, আলাদাভাবে জলের কোনো প্রয়োজন নেই কিন্তু। এবার আমি এর মধ্যে তিন চামচ বেসন ও তিন চামচ চালের গুঁড়ো মিশিয়েছি, প্রয়োজন হলে পরে আরও দেব। বেশ ভালোভাবে সব কিছু মাখিয়ে নিচ্ছি। সবজিগুলো থেকে যে জলটা বেরিয়েছে সেটা দিয়েই এখন সুন্দরভাবে মাখাটা কিন্তু হয়ে যাচ্ছে। এরপর যে অনেকে ডিমও ব্যবহার করে, কিন্তু না, ডিম ছাড়াই এটা খুব ভালোভাবে হয়ে যায়। দেখুন সামান্য একটু চালের গুঁড়ো আরও অ্যাড করলাম, প্রায় এক চামচের মতোই দিলাম। এবার ভালোভাবে সবটাকে মাখিয়ে নিচ্ছি। মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। যা যা দেওয়া সব কিছু দিয়ে দিয়েছি, তবে আরেকটা জিনিস বাকি আছে, সেটা পরে অ্যাড করছি, আপনারা দেখতে থাকুন।
এবার মাখাটা হয়ে গেলে চলুন ওভেনের কাছে আপনাদেরকে নিয়ে চলে যাই। এবার বাকি কাজটা ওভেনেই করা হবে। চলে এসেছি, দেখুন ওভেনে প্যান বসানো হয়ে গেছে। আপনারা কড়াই বা এরকম প্যান থাকলে প্যান যা খুশি বসাতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এইদিকে দেখুন তেলটা গরম হতে হতে আমি পকোড়াগুলো শেপ দিয়ে নিচ্ছি। এভাবে শেপটা দিয়ে নিলে আগে থেকে আপনি চটজলদি এগুলোকে একে একে তেলে ছেড়ে দিতে পারবেন, সময় নষ্ট হবে না। এদিকে তেলটা গরম হতে হতে দাঁড়িয়ে থেকে তো লাভ নেই। আমি এগুলোকে দেখুন কত সুন্দরভাবে পকোড়ার শেপ দিয়ে দিয়েছি। চলুন সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। একে একে এবার দিয়ে দিচ্ছি সবগুলো তেলে। দেখুন এই কয়েকটা দিয়েছি, এগুলোতে কিন্তু আমি একটা জিনিস মেশাইনি। দেখুন আর এগুলোতে মেশাচ্ছি। আসল কথা আমার মনেই ছিল না, কারণ এটা একদম সবশেষে দিতে হয়। দিলাম খাবার সোডা, একটু খাবার সোডা এক চিমটে পরিমাণে দিয়ে তারপর আমি দেখুন দিয়ে দিচ্ছি সবগুলো একে একে। দারুণ হয় খেতে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এভাবে গাজরটা একটু বেশি করে দেবেন, এতে যারা বাঁধাকপি খেতে অসুবিধা আছে তারা অনায়াসে খেতে পারবেন। দেখুন আমি এভাবেই করি, আমাদের ঘরে অসুবিধা হয় না খেতে। এবার দেখুন এগুলোকে লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট এভাবে রেখে দিয়েছি। তারপর উল্টে পাল্টে নেব। হালকা ব্রাউন কালার হয়ে গেছে একটা সাইডে। এবার সবগুলোকে একে একে উল্টে পাল্টে দেব। দেখুন কি একটা মিষ্টি কালার এসেছে এক পাশে, ঠিক একই রকমভাবে অপর পাশটাকেও এরকমভাবে ভেজে নেব। বেশ কিছুক্ষণ পর পর এভাবে উল্টে পাল্টে দিতে হবে। চুলার কাছে দাঁড়িয়ে থাকতে হবে কিন্তু, নতুবা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর লো ফ্লেমে ভাজলেই এগুলো ভেতরে এবং বাইরে সমানভাবে ক্রিস্পি হবে। দেখুন কালারটা দেখে মনে হচ্ছে না হয়ে গেছে, হ্যাঁ আসলে এটা হয়ে গেছে। এবার সামান্য একটু নাড়াচাড়া করে এগুলোকে নামিয়ে নেব। দেখুন এগুলোকে একটা সাইডে নিয়ে নিচ্ছি, তেলটা ঝরিয়ে নেব। তেলটা ঝরানো খুব দরকারি। সবগুলো তেল ঝরিয়ে এবার আমি পাঁচ মিনিটের মতো এভাবে রেখে দেব, এগুলো থেকে তেলটা যাতে ঝরে যায় ভালোভাবে। বেশ কিছুক্ষণ এভাবে রেখেছি। এবার একটা হাতার সাহায্যে এগুলোকে আমি নামিয়ে নেব। হাতা দিয়ে তোলা যাচ্ছে না, যেহেতু প্যান ছোট জায়গা পড়ে যাবে, তাই হাত দিয়ে একটু তুলে দিচ্ছি। এগুলোকে সবগুলোকে এবার একে একে আমি প্লেটে নামিয়ে নেব। কেমন লেগেছে আপনাদের এই সবজির পকোড়া রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। গাজরের পকোড়া, ধনে পাতার পকোড়া, পেঁয়াজের পকোড়া বা বাঁধাকপির পকোড়া যাই বলেন না কেন, সবাই কিন্তু সমান তালেই রয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম ক্রিস্পি হচ্ছে, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। দেখুন কয়েকটা জিনিসের মাধ্যমে আমি কিন্তু এগুলোকে আপনাদেরকে ঘষে ঘষে দেখিয়ে দিলাম। ভেতরটাও কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটা হাতার সাহায্যে বা একটা কাঁটা চামচের সাহায্য দেখালাম। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।